ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর গলিটা, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি বড়বাগ মিরপুর গলিটা থেকে আমি রওনা হলাম। আপনারা আসলে দেখেন কত সুন্দর সুন্দর আমি জিনিস দেখাবো আপনাদের, ঘুরে ঘুরে। ফার্মেসি, এত সুন্দর একটি দোকান, সম্পূর্ণ কিছু এর মধ্যে পাওয়া যাবে, দেখা যাবে। আপনারা আসলে আমার সাথে যারা সংযোগ এসেছে, আমি একটু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর জায়গা। আমি সরাসরি একটু লাইভ আপনাদেরকে দেখাবো। হয়তো আপনারা অনেকে গেস করছেন, ব্যস্ততার মধ্যে দিয়েই আমি লাইভটি দেখানোর চেষ্টা করব। একটু দেখেন। আমি আপনাদেরকে আসলে খুঁজে খুঁজে আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু হয়তো হাঁটতে হাঁটতে আমি একটু অনেক দূরে যাব, সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার লাইভটি দেখবেন। আমি একটু হেঁটে আসি। আমি জিডিকে থ্রি টাওয়ার বড়বাগ। আমি আপনাদেরকে আসলেই লাইভটি দেখানোর চেষ্টা করছি, যে লাইভটি আপনাদের সাথে সংযোগে এসেছি। আপনাদের হয়তো একটু ঘুরে ঘুরে আমি যে জায়গাগুলো আসলে ব্যস্ত শহরের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো। যারা আপনারা আমার সাথে যারা সংযুক্ত আছেন, আমি তাদেরকে আসলে বলতে চাই যে আসলে দেখেন কত সুন্দর সুন্দর টাওয়ার এবং যে রাস্তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আপনারা একটু দেখেন, দেখার চেষ্টা করেন। হয়তো যারা আমার সাথে আছেন আমাকে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আমি আপনাদেরকে সন্ধ্যার মুহূর্তে একটি জায়গা ঘুরে লাইভে দেখানোর চেষ্টা করছি। আসলে মানুষ ব্যস্ত শহর অথবা যারা ঘন ঘন বাসা মধ্যে যাতায়াত অথবা প্রত্যেকটা দোকানপাটে আপনার দেখেন কত সুন্দর প্রত্যেকটি নিচে বিল্ডিং এ মার্কেট অথবা দোকানপাট আছে। আমি আপনাদেরকে আসলে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা কত সুন্দর ফার্নিচারের কাম করছে। আমরা যে জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো আসলে সুন্দর মুহূর্তটি আসলে রাতে সুন্দর দেখা যাচ্ছে। সেই দোকানপাটগুলো আসলে আসলে কথা মনোরম হবে দেখা মতো। আমি সেই জন্য আপনাদের সাথে লাইভে এসেছি। আপনারা একটু আমার সাথে কিছুক্ষণের জন্য আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে লাইভে আপনারা আমাকে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইবার করতে পারেন। যারা আমার সাথে আছেন তাদেরকে বলবো যে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি আসলে যে জায়গাগুলো এসেছি আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সে ঘুরে যেন যেতে পারেন। আমি শহরের জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো হেঁটে হেঁটে। আসলে সামনে যে টাওয়ারটি দেখা যাচ্ছে এটা হলো মণিপুরি স্কুল অ্যান্ড কলেজ। এখান থেকে আমি মেন শহর ভিতরে এসেছি। দেখেন কত সুন্দর ধাবিত হচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাকে যদি কেউ ভালো লাগে একটি লাইক কমেন্ট একটি শেয়ার আপনারা করবেন, অথবা সাবস্ক্রাইবার আপনাদের কাছে আমি ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইবার করবেন অথবা লাইক অথবা কমেন্টে জানাবেন। কত সুন্দর সুন্দর জায়গার মধ্যে দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখেন, আলোতে কত গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর। দেখেন লাইভে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা যে জায়গাটি দেখাবো আসলে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনারা আমাকে আমার সাথে যারা আছেন একটু লাইক করে একটু শেয়ারে থাকবেন। আমি আসলে অনেক জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। আপনারা আমাকে একটু কমেন্ট, লাইক, একটু সাবস্ক্রাইব করবেন। আসলে দেখেন কত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে হয়তো দেখাবো, দেখাতে পারলে হয়তো একটু ভালো লাগবে। দেখেন কত মজার মজার আসলে যে লাইটিং হচ্ছে, লাইটিং এর মধ্যে দিয়ে যে জায়গাগুলো আসলে খুব ভালো লাগছে। আসলে দেখার মতো জায়গা আমরা এসেছি, সেই জায়গাটির মধ্যে দিয়ে আমরা হয়তো
মানে সব দুর্নীতি ভাই আমার লগেই করে, বুঝছি।
সুন্দর কত ভালো ভালো জায়গা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর সিনারি, আপনার হয়তো আসলে ভালো লাগার জায়গা। বহুতলা ভবন, যে ভবনগুলো আপনাদের আমি একটা পুরোনো জিনিস দেখাচ্ছি, যে গাড়িটা হচ্ছে ঠেলা গাড়ি নামে। এই গাড়িটা হয়তো এক সময় ছিল আমাদের থেকে বিলুপ্তর পথে। সেই গাড়িটা হঠাৎ করে এখানে দেখতে পাই। দেখেন কত সুন্দর ঠেলা গাড়ি আছে, পাশে রডের দোকান আছে। এখানে রাত্রিতে এরা এখান থেকে রড লোড দিয়ে অথবা বিভিন্ন বাসায় দিয়ে আসে। সেই জন্য আমি <coughs> ঠেলা গাড়িটা একটু সুন্দর একটু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হয়তো আপনারা আমাকে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আমি ঘুরে ঘুরে অনেক কিছুই দেখাবো। যে জায়গাগুলো দেখেন এখানে এত সুন্দর পরিবেশে কাজ করছে, অথবা দেখেন কিছু সংখ্যক লোকজনের যে জায়গাগুলো দেখেন। আমি আসলে সুন্দর সুন্দর একটি ভিডিও তো লাইভে এসেছি, আপনাদেরকে আমি সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর জায়গা, আপনাদের ভালো লাগার জায়গাগুলাই আমি আপনাদেরকে আপনারা যদি আমাকে ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে বলছি, আপনারা দেখেন আমি কত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি হয়তো যত ধরনের এটা হয়তো দেখার মতো জিনিস। আপনারা আমার যারা পাশে আছেন আপনারা দেখতে পাবেন। দেখেন রাস্তার সাথে আমি দেখানোর চেষ্টা করছি, অথবা দেখেন আজকের যে লাইফে আপনাদের এসেছে, আমি আপনাদেরকে বলছিলাম কিছু জায়গা ঘুরে ঘুরে দেখাবো। সেই ঘুরে ঘুরে দেখানোর মতো একটি জায়গা, যে জায়গাগুলোর মধ্যে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার মিরপুর 2-এর এরিয়া। আমি এখানে এসেছিলাম। আমি আপনাদেরকে একটি জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারলাম। দেখেন কত বহুতলা ভবন মনে হয় আছে কীভাবে দাঁড়িয়ে, হয়তো এখানে জায়গা নাই। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ঘুরে ঘোরার মধ্যে দিয়েই আমি হয়তো আপনাদেরকে ওই রাস্তা দিয়ে আমি চলে যাব। একটি জায়গা খুব ভালো একটি স্থান জায়গা দিয়ে আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। আসলে খুব সুন্দর একটি জায়গা। আধার জামে মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। সেই মসজিদের ওখানে ডিএসপি কাজী কটেজ 20 বড়বাগ, মিরপুর, ঢাকা। হলো আমি কিছু কিছু জায়গা আপনাদেরকে আসলে একটু দেখালাম যে লাইভটিতে আপনারা এসেছেন, আমার সাথে যারা সংযোগ হয়েছেন আপনারা আমাকে একটি লাইক, কমেন্ট, একটি সাবস্ক্রাইবার করবেন। আমি আপনাদেরকে যে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা, যে জায়গাগুলোর মধ্যে হয়তো দেখেন অনেক ভালোবাসার।
আমি অনেক আপনারা যারা আমার সাথে আছেন তাদেরকে আমি বলবো দেখেন আর রাত্রের যে জায়গাগুলো, যে পাশ দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে খুব সুন্দর জায়গাগুলো হচ্ছে। সেই জায়গাগুলোর মধ্যে দিয়ে আপনাদেরকে আমি কিছু জায়গা দেখাচ্ছি, অথবা দেখতে পেরেছেন যে আসলে কত ভালো ভালো লাগার জায়গা, যে জায়গাগুলো হচ্ছে দেখেন কত সুন্দর লাগছে। আসলে আমি এটা একটি লোকাল রোডের ভিতরে, আমি মেন রোডে না, এটা আসলে তার মধ্যে দিয়ে আসলে এত সুন্দর আপনার জায়গাগুলাই দেখতে পারছেন। আপনারা আমাকে একটি লাইক অথবা কমেন্ট অথবা সাবস্ক্রাইবার আপনারা করবেন। আপনাদের কাছে যা ভালোবাসা পেয়েছি, ভালোবাসা আমি আপনাদেরকে আমি এসেছিলাম, সেজন্য আমি সেই জায়গাগুলো আমি আপনাদেরকে আসলে নিজে একটু লাইভ দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আসলে কত রাস্তা আপনারা দেখেন কত সুন্দর দোকানপাট, হয়তো পীড়িত বনের রানী, পীড়িত বনের রানী। এটা মনে হয় একটা গির্জা। সেই গির্জাটি হচ্ছে সেই গির্জার যে সিনারিটি আমি দেখাচ্ছি। আপনারা আমাকে একটি লাইক করেন, একটি সাবস্ক্রাইবার করবেন। আসলে আমি যে জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে চেষ্টা করছি, আসলে দেখেন কত সুন্দর সুন্দর পুরানো, এখানে রেডিমেড সব পুরানো খাট মাঠ কিনতে পাওয়া যায় বিভিন্ন এই ভবনে। দেখেন কত সুন্দর জায়গা। আমি আপনাদেরকে আসলে বলতে চাই যে আসলে সুন্দর।
জায়গার মধ্যে দিয়ে আমি এসে দেখেন কত পুরনো, কত টাওয়ার গোনা, কত বিল্ডিং মনে তাকিয়ে আছে আপনাদের সবাই। আমি দেখাচ্ছি, আপনারা একটু আমাকে লাইক কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন আপনারা। যে আমার কত সুন্দর ইসলাম জুয়েলার্স, দেখেন কত সুন্দর একটি জায়গা। তার সাথেই হয়তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাগুলো আসলে খুব অনেক ভালো লাগার জায়গা। সেই জায়গাগুলোর মধ্যে দিয়ে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অথবা দেখবেন আমার সেই জায়গাগুলোই আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সেই জায়গাগুলাই দেখেন। আসলে যে জায়গার মধ্যে দিয়ে আমরা আছি, দেখেন কত সুন্দর সুন্দর জায়গা। সেই জায়গাগুলো হচ্ছে আসলে দেখার মতো। এখানে বিল্ডিংটি নতুন বিল্ডিং হচ্ছে। আপনারা আমাকে একটি সাবস্ক্রাইবার অথবা লাইক, একটি কমেন্ট আপনারা করবেন। আমি আপনাদের পাশে আছি, পাশে থেকে আপনাদেরকে প্রত্যেকটি জায়গায় লাইভে দেখানোর চেষ্টা করি যে আমি যে এলাকায় যখন যাই আমি সে এলাকাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেই জন্য বলবো যে আপনারা একটু আমাকে আমার পাশে থেকে আপনারা আমাকে একটু লাইক করেন, একটু সাবস্ক্রাইবার করবেন, হয়তো ভালো লাগবে আমাকে। দেখেন কত সুন্দর।
সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদক নির্মূলে জিরো টলারেন্স, নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও এলাকা ভিত্তিক কমিউনিটি পুলিশিং জোরদার। নুরুল আমিন ভাইয়ের সালাম নিন, তারা মার্কায় ভোট দিন।
কর্মসংস্থান ও অর্থনীতি, যুবকদের জন্য কারিগরি প্রশিক্ষণ ও সার্বিক সহায়তা, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য ঋণ, নারীদের জন্য ঘরে বসে আয়ের সুযোগ, যুব।
দেখেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি অনেক জায়গা ঘুরে ঘুরে, সেই ঘুরে ঘুরে জায়গাগুলো যদি আপনারা দেখতে চান তাহলে হয়তো আপনাদেরকে আমি দেখাতে পেরেছি। ভালো লাগাই পিঙ্ক পালস বিউটি দেখেন কত সুন্দর। আপনাদের সাথে যে লাইভটি করছি আমি আপনাদের সাথে আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যে আপনারা একটু ঘুরে আপনারা আমাকে একটু লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা ঘুরে দেখানোর জন্য বিশেষভাবে আমি লাইভ করছি, যে লাইভটির মাধ্যমে দেখেন কত সুন্দর দোকানপাট অথবা সুন্দর সুন্দর মধ্যে দিয়ে আপনারা যারা আছেন আমাকে একটু লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটি মিরপুর মণিপুরি বিক্রমপুর আপনাদেরকে আমি আসলে সাথে আপনাদের সাথে আমি লাইভ করছি। আমি আসলে অনেক দেখানোর জন্য অথবা আমি অলরেডি আপনাদের পাশে আছি, থাকবো এবং আসলে সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে সঙ্গে দিয়েছিলাম, সেই জন্য আমি আপনাদেরকে কাছ থেকে বিদায় নিতে চাই। আপনারা সুস্থ ভালোবাসা থাকুন। আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।